গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখো বা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, আমি তো রয়েছি বলো। তো সকালবেলায় উঠে দেখো কাজকর্ম সব হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, রান্না করব এখন। ওই যে আমার বান্ধবী, ও যাবে কোথাও, এখন দেখো ও সবসময় আমার সঙ্গে যায়, এখন আমি যদি না যাই এটা খারাপ দেখায় না। তো মাছ এনেছে তোমাদের দাদাভাই, একটা শর্ত করে এসেছি কিন্তু, যে হ্যাঁ আমি তোমার সঙ্গে আমি তোমার সঙ্গে যাব, কিন্তু এসে কিন্তু আমার মাছটা ধুয়ে দিতে হবে।
নিজেরটার সময় সেই শর্ত আছে।
কেন বলো তো, স্নান করে ফেলেছি তো, ইচ্ছে হয় না আর স্নান করে ধুতে। তো এখন দশটা বাজে, এসে রান্না করবো এক্ষুনি। দেখতেই পাচ্ছ আমি নাইটি পরা আছি একদম সামনে। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আমার বান্ধবী এসে মাছ ধুয়ে দিবে আমাকে।
আর ইনি আছে।
তো বন্ধুরা দেখো, আমার বান্ধবী তো লাকড়িতে রান্না করে, তোমরা জানো। তো ওই যে আমরা কোথায় এসেছিলাম বলো তো, মিলে এসেছিলাম লাকড়ির কথা বলতে। দেখো লাঠাটা, এটাকে লাঠা বলে নাকি, এটার থেকে কাঠ হয়। দেখলা কত বড় জিনিসটা, জানি না ক্যামেরাতে কতটুকু লাগছে দেখতে, অনেক বড়। তো বন্ধুরা ঘরে তো তখনই চলে এসেছি, তো এসে একটু গল্প করলাম, পাশাপাশি কোয়ার্টারে ওরা এসেছিল। তো ওই যে বান্ধবী মাছ ধুয়ে দিয়ে গেল, বসিয়ে দিলাম। এদিকে ডাল বললো মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করতে তোমাদের দাদা ভাই। তো ডাল বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে যে মাছটাও ভেজে নিচ্ছি। ডালটা একটু কালো কালো উপরে দেখতে পাচ্ছ তো, ভাবছো না এটা কি? কালকে রাত্রে বেগুন ভেজেছিলাম, তোমরাও দেখেছো এর আগের ব্লগে। তো ওই কড়াইটাতে আমি ডালটা ভেজে নিয়েছি, তো উপর থেকে ফেলে দিব ওগুলো, সবাই জানো ফেলে দিলেই হবে। তো দেখতে থাকো। তো এই তো বন্ধুরা মাছ রান্না হয়ে গেল আমার, সর্ষে দিয়ে করলাম, অল্প বেগুন দিয়েছি, আর ডাল তো হচ্ছে এখনো, ডাল ফোড়ন দিয়ে সম্বাদ দিয়ে দিব এখন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো রান্না হয়ে গেল বন্ধুরা। এই দেখো কি রান্না করেছি বলো তো, মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি, আর এই যে মাছ করেছি সর্ষা পোস্ত দিয়ে। আর কি করেছি বলো তো, আর এই যে একটা ভাজা করেছি, পেঁয়াজ কলি গাজর ওগুলো দিয়ে, বেগুন টেগুন কি কি দিয়েছি যেন, যাকগে ওই একটা ভাজা করেছি। ভাজাটা কড়াইতেই আছে, এখন ঢালিনি। তোমাদের দাদাভাই চলে এসছে, রুটি বানাতে হবে, তাওয়াও বসিয়ে দিয়েছি, তো সঙ্গে থাকো।
তো রান্না টান্না করে বন্ধুরা চলে এলাম চাল ঢালতে। চাল আছে কিন্তু বলো তো কি, আবার তো বাড়ি যেতে হবে। তো ওই যে দশ কিলো করে চাল আনে আমার, আমি তো একা ভাত খাই, তোমরা সবাই জানো এটা, অনেকেই জেনে গেছো। তো এই দশ কিলো চালটা আমি কি করি, ফিফটি পার্সেন্ট এখানে রেখে দিই আর ফিফটি পার্সেন্ট বাড়িতে নিয়ে যাই, ওখানেও তো লাগে। তো ঢেলে নিই, ছিল এখন টিনে হয়ে যেত আরও দু চার দিন, কিন্তু কেন ঢাললাম বলো তো, দেখতে দেখতে তো আবার সেই বুধবার চলে আসবে বাড়ি যাবার পালা। এবার আমি যদি গুছিয়ে না রাখি এগুলো কে গুছাবে? সারাটা দিন আমার এইভাবেই চলে যায় জানো, বাড়িতে কি নিতে হবে, কোনটা গোছাতে হবে আর কি রান্না করতে হবে। আমার কিন্তু কোনো কাজ নেই, আমার শুধু এটাই কাজ, কি রান্না করব, কি সবজি কাটবো, আর এই যে কোনটা গুছিয়ে নেব বাড়ির জন্য। তো সেই মতো এটা চালটা গুছিয়ে নিই। এই যে দেখো এক টিন হয়ে গেল, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই যে দেখো এক টিন হয়ে গেল, এটা পাঁচ কিলোর টিন, আগের ছিল তো কিছুটা, আর এই যে এতগুলো রয়ে গেছে, এগুলো এখন বাড়িতে নিয়ে যাব। তো আমার সারা মানে জীবন যাচ্ছে গোছ গাছ করতে আর কি, কি আর বলবো, জীবনটাই চলে গেল আমার গোছাতে গোছাতে। তো বন্ধুরা আমি কিন্তু কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, ওই চাল টাল ঢেলে তারপর ওই যে টুকটাক কাজ ছিল করে শুয়ে পড়েছি, কিছুই করতে পারিনি। কারণ এই যে আমার মাথার যন্ত্রণাটা আবার বেড়েছে, তোমরা সবাই জানো আমার মাইগ্রেনের ব্যথা আছে। তো এইবার কিন্তু খুব ঘন ঘন ব্যথাটা হচ্ছে, জানি না কেন। আর এতদিন কিন্তু অনেক দিন পরে হতো, সেই ব্যাঙ্গালোর থেকে ডাক্তার দেখিয়ে এসেছি, তখন আমি ইউটিউব করতাম না, তাই তোমরা জানো না, কিন্তু অনেক দিন পর পর হতো, কিন্তু এইবার কেন যেন বেশি হচ্ছে বুঝতে পারছি না। তো সকাল থেকে উঠে আমি শুয়েই ছিলাম ঘরে। তো এই যে আমার এই বাচ্চাটা, দেখি বাবু, পাপা পাপা,
হুম, চোখগুলো বেদনের মতো বেরাবে।
এই বাচ্চাটা আমাকে ছাড়া তো খায় না, তোমরা জানো। তো গিয়ে এই যে ডেকে নিয়ে এলো, বললো একটা রুটি খেয়ে যাও। তো চা আর রুটি দিয়ে খেয়ে ঘরে গিয়ে দেখি কি করা যায়। আজকে ভিডিও ছাড়তে পারবো কি না জানি না। তো এই তো বন্ধুরা বান্ধবীর ঘর থেকে এলাম, বান্ধবীর ঘর থেকে এসে এই যে বাঁধাকপি কেটে নিলাম। আর দেখেছ সবাইকে দেখি শুটকি মাছ বানাতে, আজকে আমি শুটকি মাছের চাটনি করে খাবো। তো এইটুকু রেডি করলাম। আর বলো তো কি বন্ধুরা, কি বল, ও কালকে আমি একটা রেসিপি দিয়েছিলাম, অনেকেই শুনতে চেয়েছো, কেউই উত্তর দিতে পারেনি, অনেকেই চিল্লা বলেছো, এটা বলেছো, ওটা বলেছো। হ্যাঁ এটা চিল্লা ধরনেরই একটা কিছু, তবে এটা ওটা চিল্লা নয়, ওটা হলো কলিফ্লাওয়ার অমলেট, ওটার নাম কলিফ্লাওয়ার অমলেট। এবার রেসিপিটা যদি কেউ দেখতে চাও আমাকে বলো, নেক্সট দিন যেদিন করব আমি সেদিন নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করে দেব।
তো বন্ধুরা তোমরা তো শুনতেই পেলে আমার মাথার যন্ত্রণা প্রচুর উঠেছে, মাইগ্রেনের ব্যথাটা কমে গিয়েছিল গো। যা এইবার বলো তো কি, আমার না ঘুমটা ঠিক না হলে এরকম হয়। কাল রাতে ভালো ঘুম হয়নি, যাও ভোরের দিকে ঘুমিয়েছি। ওই একটা ট্রাক্টর এসছে ওই পাশের ওখানে কি কিছু একটা মানে বালি পাথর ওগুলো ফেলার জন্য, ওটার আওয়াজে ভোর পাঁচটা এসছে। ওই যে আমার ঘুমটা ভেঙে গেছে না, ঘুমটা হয়নি আমার, একদম আমি ক্লান্ত হয়ে পড়েছি, খুব খারাপ লাগছে আমার। ঘুমটা হলে ঠিক হয়ে যেত। তো কমে যাবে ব্যথা আশা করি আমি, কারণ ওষুধ তো আছে, ওষুধ তো নিচ্ছি। স্নান হয়ে গেছে, জানি না কিভাবে কি রান্না করব। আমার হলো ব্যথার থেকে বেশি কি হয় বলো তো, এই ব্যথাটা উঠলে না আমি মানে এরকম তাকালে আমার বমির ভাব আসে। এটা হলো আমার মেন মানে খারাপ লাগার জায়গাটা এখানে, তাছাড়া বাকি কিছু না। আমার জীবনে মানে আমার ধৈর্য শক্তি অনেক আছে, আমি ধৈর্য করে নিতে পারি, কিন্তু বমির ভাবটা আসে তো ওইটাই আমার মানে সহ্য করতে পারি না। তো যাই হোক, সবাই ইচ্ছে হলে দেখো, আমি এমনিও ভালো ভিডিও করতে পারি না, কিছু পারি না, ওই যেভাবে ইচ্ছে এভাবে তোমাদের ভালোবাসার জন্য থেকে যাই আর কি, আসি। তো যার ইচ্ছে হয় দেখো, যার ইচ্ছে হয় না দেখো না। আর আমার যতক্ষণ পর্যন্ত মাইগ্রেনের ব্যথাটা না কমছে আমি কিন্তু তোমাদের কাউকে ভালো কমেন্ট করতে পারবো না, কিন্তু থাকবো আমি সবার পাশে, ছোট্ট করে কমেন্ট করে আসবো, তোমরা বুঝে নিও। আর তোমরা যদি অবিশ্বাস করো আমার কিচ্ছু করার থাকবে না। ওই যে মাথার উপর ভগবান আছে, তার কাছে নয় বিচারটা দিয়ে দিও। আমি যা আমি যাকে ভালোবাসি মন প্রাণ থেকে ভালোবাসি, আর যাকে আমি দেখব সম্পূর্ণ দেখব, আর যদি সম্পূর্ণ না দেখি আমি তার ভিডিও ক্লিকও করি না, আমার সময় নেই, ক্লিক করব না। তো এটাই বলার ছিল, বেশি কথা বলবো না। আরও দু চারটে কথা বলতে ইচ্ছে করে। দেখো কত কত বন্ধু আছে, পরপর আমি দেখে আসছি, আমার এগুলো বলতে আর ভালো লাগে না গো, পরপর দেখে আসছি। হয়তো একদিন ইচ্ছে করে, যেমন শরীরটা কালকের থেকে খুব খারাপ, ইচ্ছে করে যায়নি, এইবার কালকে কিন্তু ঠিক কমেন্টটা করে গেছে এসে, দিদিভাই তুমি আমাকে ভুলে গেলে? আরে আমি কোথার থেকে ভুললাম, তোমাকে তো পরপর কমেন্ট করে আসছি, আমি কোথার থেকে বললাম, ভুলে তো তুমি গেছো গো। তো যাকগে সেটা নাই বা বললাম। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান পৃথিবীর সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সবার পাশে থেকো, আমি আপ্রাণ চেষ্টা করে পাশে থাকবো, কিন্তু বড় কমেন্ট আমি করতে পারবো না, তোমরা বুঝে নিও। যার ইচ্ছে হবে ভিডিও দেখো, ইচ্ছে না হলে ভিডিও দেখো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর ঠাকুরের কাছে প্রার্থনা করো আমি যেন সুস্থ হয়ে তোমাদেরকে আগের মতো বড় বড় কমেন্ট করতে পারি। আমার খুব ভালো লাগে কমেন্ট করতেও ভালো লাগে, কমেন্ট পড়তেও ভালো লাগে, বলতে পারো এটা আমার একটা নেশা। তো সবাইকে টাটা, বাই বাই।